আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরছে ঠিকই, কিন্তু খাওয়ার বরত নাই। মাত্র একটা কলা গাছ বুনছিল আমার আম্মা, বোনার পরে এতগুলা কলা গাছ হয়েছে, আবার ফুলছেও, কলা ধরছে, দেখছো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখব যে আমাদের এই যে ঘরের পিছনের যে কাঁঠাল গাছগুলা, এই কাঁঠালগুলো পাকছে কিনা। অনেকগুলা কাঁঠাল ধরছে। তো হাত দিয়ে শুধু আমি এটাই দেখতে পাচ্ছি, কিন্তু এটা পাকে নাই। বুড়া কেমন যেন ই হয়েছে না, মনে হয় পাকবে কিছুদিন পরেই। আচ্ছা, আমি এটার জন্য লাঠি নিয়ে আসতে হবে। এখানে খেয়াল রাখলো কে? ও আচ্ছা, আমরা একটা লাঠি নিয়ে আসি, এরপরে দেখব কাঁঠালগুলো পাকছে কিনা। ওই যে এই কোটাটা কই, এই কাঁঠাল পারলাম। এই যে আমরা আপাতত এটা দিয়ে দেখব। এই কোঠাটা অনেক বড় আছে, এটা নিয়ে যাই, দেখি এটাতে লাগুন পাবে হয়তো। চলে আসলাম, এটাতে লাগুন পাবে, হ্যাঁ এটাতে লাগুন পাবে পাবে, কিন্তু অনেক বার হয়ে গেছে, আমার এক হাতে তুলতে অসুবিধা হচ্ছে। আচ্ছা, এটা কি পাকছে নাকি? আমার মনে হচ্ছে এটা একটু হালকা ই হয়েছে। এই পাশ থেকে আমাদের ধরতে হবে। উম ময়লা, ওই উপরে গুলা দেখতে হবে। এক হাত এক হাত দিয়ে তোলা খুবই মুশকিল, তা আমি চেষ্টা করি দেখি পারে কিনা। একদম ওই উপরেরটা নাই, একটাও পাকে নাই। আমি শুধু দেখে গেলাম, কারণ আর কয়েকদিন পর চলে যাবো ঢাকাতে। তো দেখে গেলাম যে কবে পাকবে, তাও আমি শিওর না কবে পাকবে। এটা আবার জায়গার মতো রেখে দেই। অনেক ভার লাঠি এটা, কাঁচা বাঁশ। ও, আমাদের এই টিউবওয়েলটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। এই টিউবওয়েল নিয়ে একটা কাহিনী আছে। এই টিউবওয়েলটা অনেক ফিট গাড়া, বা চল্লিশ ফিট পর্যন্ত ভালো আছে, কিন্তু চল্লিশ ফিট পর্যন্তই একদম পানি ওঠে খুব সুন্দর, কোনো আয়রন নাই।
পারবো না দেরি আছে।
বার আমি আসতেছি। সো আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরছে ঠিকই, কিন্তু খাওয়ার বরত নাই। সুন্দর সুন্দর পেয়ারা। এই গাছটা যেহেতু আমরা ঢাকাতে থাকি, এর কারণে আসলে খাওয়া হয় না, সুযোগ থাকে না। যখন বড় হয় তখন তো আর আমরা থাকতে পারি না। অনেকগুলো পেয়ারা ধরছে, যারা খাইছে তাদেরকে আমি জিজ্ঞেস করছি, বললো যে এই পেয়ারা নাকি অনেক টেস্ট। চলো আমরা একটু লাইনে যাই, মানে রোডে গিয়ে দেখি কি অবস্থা। হুম, এটা হচ্ছে আমাদের মসজিদের টিউবওয়েল। এইখানকার পানি একদম অসাধারণ ঠান্ডা, আর যতই খরা হোক, এই যে এখন বাজে হচ্ছে প্রায় সকাল আটটার মতো, ভোর সকালে একদম রোদ উঠে গেছে, পাখি ডাকতেছে, ভোর সকালে রোদ উঠে গেছে। এই যে আমার কাকারা হচ্ছে এখানে লাউ গাছ বুনছে, তোমাদেরকে একটু দেখাই। অসাধারণ লাউ, কিন্তু একটা ধরেও নাই। এটা লাউ না পল্লা, যাই হোক। বলতেছে আমার টিউবওয়েলের পানি একদম ঠান্ডা, সকলের পছন্দ। মসজিদের কল আল্লাহর রহমত আছে। মসজিদের হচ্ছে কলা গাছ। আচ্ছা আমরা একটু এই পাশে দেখি যে কি আছে। ও, এ পাশে একদম জঙ্গল হয়ে আছে, মানে মসজিদের কাজ চলতেছে আর কি। এই পাশটা পুরোটা হচ্ছে ওয়াল দিয়ে দিবে। কলা গাছ এখনো ফলে নাই।
অনেক রোদ, আজকে অনেক গরম পড়ছে। এই পাশে হচ্ছে আমাদের বাড়ির পিছনে, আবার এই ঘরের পিছনে আমাদের অনেকগুলো, মাত্র একটা কলা গাছ বুনছিল আবার আম্মা, বোনার পরে এতগুলা কলা গাছ হয়েছে, আবার ফুলছেও, কলা ধরছে দেখছো। আবার এই যে এটাতেও কলা ধরছে। গতবার আমি আসছিলাম, আসার পরে এই কলা গাছগুলো থেকে একটা কলা গাছ কাটছি। সেই কলা গাছটা কোথায়? এই যে পৌঁছে গেছে, এই যে এই এই জায়গা ছিল নাকি এই যে এইটা ছিল, এটা এটা আমি কেটে নিয়েছিলাম। কারা যেন হচ্ছে যে খ্যারের বোঝা নিয়ে আসতেছে। এইখানে একটা পুকুর ছিল, পুকুরটা ভরছে। তারপরে এখানে কেউ যেন মাটি ফালায় নাই, বলদার মতো কাজ কাম করে দিয়ে দিছে, এমন একটা অবস্থা। যাই হোক, কি অসাধারণ, দুইজন বোঝা নিয়ে যাচ্ছে।